বাবা, দেখেছো ধানের শীষের উপর কি সুন্দর কুয়াশা পড়েছে? শীত বুঝি এবার চলেই এলো, তাই না বাবা? জানো, আমার না শীতকাল খুব পছন্দ।
হ্যাঁ রে বাবা, তাই তো দেখছি, সকাল সকাল সুন্দর কুয়াশা পড়েছে। চল চল, বাড়ি গিয়ে সরিষার তেল দিয়ে আলু ভর্তা করে গরম গরম ভাত খেয়ে নেব, কি বলিস?
কেন বাবা, বাজারে গিয়ে তো অনেক শাকসবজি কিনলাম, তাহলে বাড়ি গিয়ে শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাবো কেন?
আরে বোকা, সকালে মানুষ কি আর অত তরকারি দিয়ে ভাত খায় নাকি রে? ওই ভর্তা, ভাজি, ডাল এসব দিয়ে তো খায়। আর যা যা বাজার করেছি তা তো রান্না করা হবে দুপুর বেলাতে, বুঝেছিস? এখন তাড়াতাড়ি পা চালা।
তাড়াতাড়ি তো যাচ্ছি বাবা, আমার হাতে তো তুমি আর একটা বাজারের ব্যাগ ধরিয়ে দিয়েছো, তা না হলে তো আমি এতক্ষণে বাড়ি চলে যেতাম। হুম।
আরে দিয়েছি তো ছোট একটা ব্যাগ, তাই নিয়ে আবার এত কথা? দে দে আমাকে দে, আর তুই দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে যা, দেখি কেমন পারিস।
এই নাও ধরো, এখন দেখো আমি কিভাবে তোমার আগে চলে যাই।
বেশি করে সর্ষের তেল দিয়ে আলু ভর্তা বানিয়েছো তো?
তা বেশি করে সর্ষের তেল না দিলে তুমি কি আর খাবে? এত বছর হয়ে গেল, এটা কি আর ভোলা যায় নাকি? দিয়েছি দিয়েছি, বেশি করেই দিয়েছি, এখন খেয়ে দেখো।
মা, দুপুরে কি রান্না করবে আজ?
তোরা বাপ বেটা মিলে যা বাজার করে এনেছিস তাই তো রান্না করবো নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি কি দিয়ে কি রান্না করবে।
বল তো দেখি।
বাবা আজকে এনেছে রুই মাছ। এই রুই মাছ আলু, বেগুন এবং টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করবে।
আর আর কি কিনেছে?
আর এনেছে ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়স দিয়ে তুমি আজকে দুই পদ রান্না করবে, কেমন? একটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে শুকনো মরিচ দিয়ে তার সাথে পেঁয়াজ দিয়ে ঝাল করে একটা ভর্তা, আরেকটা পদ করবে ঢ্যাঁড়স দিয়ে আলু চিকন চিকন করে কেটে পাতলা ঝোল। মনে থাকবে তো?
থাকবে থাকবে, আমার একটা মাথায় তোদের সব কথাই মনে থাকবে। আর ভুলে গেলে তোরা তো আছিস, আমাকে মনে করিয়ে দিবি, ঠিক আছে?
হুম, ঠিক আছে। বাবা শোনো না, বলছি আমাদের স্কুলে তো এখন ছুটি, তা আমি বাড়িতে বসে বসে কি করব? তার চেয়ে বরং আমাকে মামার বাড়িতে দিয়ে এসো, আমি মামার দিদার সাথে অনেক মজা করব।
মোটেও মজা হবে না। তোর দিদিমা এখন বুড়ো হয়েছে, তোর এই দুষ্টুমি বাঁদরামি সে এখন আর সামাল দিতে পারবে না, বুঝেছিস? তারপর দেখা যাবে তোর দুষ্টুমি সামাল দিতে গিয়ে শেষমেশ কোমর ভেঙে হাসপাতালে ভর্তি হয়েছে। কোনো দরকার নেই, বাড়িতেই চুপ করে বসে থাক। তোকে আমার একটুও বিশ্বাস নেই।
বাবা, আমি কিন্তু এখন ভাত খাবো না বলে দিলাম।
আরে গিন্নি, এমন করছো কেন? রানা তো ঠিকই বলেছে, এখন তো সে বড় হয়ে গেছে, আর ছোট্টটি নেই। আর ও মোটেও দুষ্টুমি করবে না, অনেক ভালো ছেলে হয়ে গেছে।
তাহলে আমাকে মামা বাড়ি নিয়ে যাবে বাবা?
হ্যাঁ, আমি, তুই আর তোর মা তিনজনই যাব। তোকে মামা বাড়িতে রেখে আমরা দুজন বাড়িতে চলে আসব।
আবার আমি কেন? বাড়িতে তো অনেক কাজ পড়ে আছে।
তুমিও তো অনেকদিন ধরে তোমার মার কাছে যেতে চাইছিলে, তো চলো এই সুযোগে একটু ঘুরে আসি।
যেতে পারি, তবে এক শর্ত আছে। সেখানে গিয়ে রানা যদি দুষ্টুমি করে তাহলে আমাদের সঙ্গে করে আবার কিন্তু বাড়ি নিয়ে আসবো।
আচ্ছা মা, আমি কথা দিচ্ছি, আমি মোটেও দুষ্টুমি করব না। তুমি দেখে নিও, একদম লক্ষ্মী বাবু হয়ে থাকবো।
তুই আমাকে যা কথা দিয়েছিস সেটা তো মামার বাড়ি যেতে যেতে রাস্তার মধ্যেই ভুলে যাবি রে বাবা।
থাক মা, নিয়ে গেলে নিয়ে যাব, না নিয়ে গেলে নেই, কিন্তু এত কথা আর ভালো লাগছে না।
থাক থাক, ছেলেটাকে সকালবেলাতে এমন খেপিয়ে দিও না তো। আচ্ছা শোনো বাবা, আমি আর তোর মা পরশুদিন সকালেই তোকে মামার বাড়িতে রেখে আসবো। এখন যা, ভালো মতো স্নান করে ব্যাগ গুছিয়ে রাখ।
আচ্ছা বাবা, আজকে বিকেলের মধ্যেই সবকিছু গুছিয়ে রাখবো। তুমি না অনেক ভালো বাবা।
কথা শুনলি ভালো, আর কথা না শুনলি পচা, তাই না?
<laughs> বাবা, <laughs> আমার যে কি মজা লাগছে না! এই তো মামার বাড়ির কাছে চলে এসেছি।
ও, তোমার এখন মজা লাগছে। এত দূরের রাস্তায় এত রোদের মধ্যে আসলাম, তাও তোমার মধ্যে কোনো ক্লান্তির ছাপ নেই। অথচ বাড়ি থেকে বাজার মাত্র দশ মিনিটের রাস্তা, তাও আসতে তোমার ওই হাত পা ভেঙে যায়, তাই তো? বারবার আমাকে বলো, বাবা রিক্সা নাও না, রিক্সা নাও না, তাই না?
বাবা, তোমার সাথে আর মার সাথে এখন থেকে কোনো কথাই বলবো না। আমি যাই বলি তাতেই তোমরা দোষ ধরো। এমন করলে কি হয় বাবা? বাজারের রাস্তা আর মামার বাড়ির রাস্তা কি কখনো এক হতে পারে? মামা বাড়ির রাস্তা মানে শুধু আনন্দ আর আনন্দ, বুঝেছ?
হ্যাঁ, তা কথাটা তুই ভুল বলিসনি, একদম ঠিক কথাই বলেছিস। তা এখন তোর দিদিমা আর মামার জন্য কি কিছু নিয়ে যাবি, নাকি আবার খালি হাতেই চলে যাবি?
এতদিন পর যাচ্ছি, খালি হাতে কি যাওয়া সম্ভব বাবা? এই তো সামনেই মিষ্টির দোকান, চলো না ভালো ভালো।